বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম ঐতিহাসিক নওগাঁর সাপাহারের জবা বিল থেকে। আমি রুহুল আমিন বলছি। আর জবা বিল বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান। প্রতি বছরের ন্যায় প্রতি মৌসুমে যখন এই বিলে পানি ভরে, আমার পিছনে দেখতেছেন অনেক পানি, প্রতি বছরে এই সময়ে এই বিলের পানি ভরে যায় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক দর্শনার্থীরা এই বিল দেখতে আসেন। আর ওপাশে ভারত সীমান্ত বর্ডার, আর এর পাশ দিয়েই পাশে জবা বিল। আর এই জবা বিল আগের থেকে অনেক উন্নতি হয়েছে। যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই আসবেন। চারিদিকে শুধু পানি আর পানি এবং মাঝে মাঝে কিছু নৌকা চলতেছে ভাড়া চালিত, যা দর্শকরা এই নৌকাতে চড়ে সুন্দর উপভোগ করতেছেন জবা বিলের। আর বিলের সব থেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে এই সেতুটাই। এই সেতু থেকে উঠলে বিলের চারিদিকে দেখা যায় সুন্দর করে ভালোভাবে। আর আমি সম্ভবত ক্যামেরায় প্রথম কথা বলতেছি, একটু আটকে আটকে যাচ্ছি, যার জন্য দুঃখিত আপনাদের কাছে।